Hello everyone, good morning, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আর একটা নতুন ব্লগ। তো কাশ্মীরের ব্লগ শেষ হয়ে গেছে, এবারে তোমরা টুকটাক ডেলি লাইফস্টাইল ব্লগ, রান্নার ব্লগ এই হিসাবেই পাবে। আবার যদি কোথাও ঘুরতে যাই তো সেই ব্লগ ডেফিনেটলি তখন পাবে। আজ হলো শ্রাবণ মাসের সংক্রান্তির আগের দিন। আজ আমাদের বাড়িতে হবে রান্নাবান্না। কাল শ্রাবণ মাসের সংক্রান্তি, তো কাল হবে ভিজে ভাত খাওয়া। তো ভাবলাম ব্লগটা শ্যুট করি, কারণ আমাদের বাড়িতে আছে, মানে আমার ওই বাড়িতে রয়েছে সরস্বতী পুজোর সময় যে রান্না হয়, সরস্বতী পুজোর দিনে রান্না হয়, পরের দিনে বাসি খাওয়া হয়। তো এই এক্সপিরিয়েন্সটা ফার্স্ট টাইম হচ্ছে। এখন নটা দশ বাজছে, স্নান করে নিলাম। মা তো রান্না বান্না করবেই, আমি টুকটাক একটু হেল্প করে দেবো। আজকে অনেক কিছু রান্না হবে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
ঘড়িতে বাজে এখন দশটা পনেরো। আজকে মামার বাড়ির দাদুর মৃত্যুবার্ষিকী। মাঝে মামার বাড়ির দাদুর ছবি আছে আর ডান দিকে রয়েছে এই বাড়ির দাদুর ছবি। স্নান করে এসে জয় দুই দাদুর ছবিতেই মালা দিয়েছে। এখন তো বেরিয়েও গেছে। আমাদের ব্রেকফাস্টও করা হয়ে গেছে। এখন মা বসেছে সমস্ত জোগাড় নিয়ে। আজকে তো অনেক রকম রান্না বান্না হবে। প্রথমে যে সবজিগুলো ভাজা হবে সেগুলোই মা এখন কেটে নিচ্ছে। আমিও রান্নাঘর থেকে পিলারটা নিয়ে আসি, সবজিগুলো একটু ছুলে দিই, তাহলে তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। আজকের রান্না শুরু হলো আলু ভাজা দিয়ে। এদিকে দেখো বাঁধাকপি সিদ্ধ করে রাখা রয়েছে, হলুদ দেওয়া নেই তো তাই এমন দেখতে লাগছে। নারকেল কুচিয়ে রাখা আছে, একটু পরে নারকেলটাও ভেজে নেব। আর এদিকে দেখো জানলার মধ্যে সমস্ত জোগাড় রয়েছে। আমরা ছাড়িয়ে থেতো করে রাখা রয়েছে, ডেকচির মধ্যে চাল ভিজিয়ে রাখা রয়েছে, ঝুড়িতে রয়েছে ওল আর হাঁড়িতে ডেকচিতে জল আছে। এদিকে ঝুড়ির মধ্যে আলু, পটল, উচ্ছে এগুলো সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা রয়েছে। এই প্লেটের মধ্যে রয়েছে ভেজে রাখা আলু, এটা বাঁধাকপিতে দেওয়া হবে। কুকারের মধ্যে মোস্ট প্রবাবলি আরও বাঁধাকপি সেদ্ধ হচ্ছিল, কারণ অনেকটা পরিমাণ বাঁধাকপি তো, তাই একবারে কুকারে ধরেনি, দুবারে সেদ্ধ করতে হয়েছে। কুকারের ভাপটা খুললে যাতে বোঝা যায় তার জন্য ঢাকনাটা খুলে রেখে দিলাম। এদিকে আলু কেটে রাখা রয়েছে, এই আলুটা সেদ্ধ করতে দিতে হবে। আলুর চপ হবে জানো তো।
তো এদিকে দেখো আমার সেকেন্ড রাউন্ড আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি দেখার জন্য আমি এরকম ভাবে কাঁটা চামচ ইউজ করি, এতে আলুগুলো কেটেও যায় না আর খুব সহজে বোঝাও যায় যে মাঝখানগুলো সিদ্ধ হয়েছে নাকি। এই কড়াইটাতে সমস্ত ভাজাভাজিগুলো হবে স্টেপ বাই স্টেপ। আরও একটা কড়াই বসানো হয়েছে, এতে মশলা কষানো হচ্ছে। এখন বাঁধাকপিটা রান্না হবে। আজ তো অনেক রান্না বান্না, তাই দুটো গ্যাসে দুটো কড়াই না বসালে রান্না তো কমপ্লিটই হবে না তাড়াতাড়ি। পটলগুলো ভেজে নিচ্ছি, তারপরেই নারকেলটা ভেজে নেবো। শুধুমাত্র নুন দিয়ে, নারকেলে কিন্তু হলুদ দিইনি। আর জানো তো নারকেল ভাজতে খুব একটা সময় লাগে না দেখলাম। পাঁচ রকম ভাজা হবে, তো তিন রকম হয়ে গেছে আর এটা চার নম্বর চলছে এখন। সব উচ্ছেগুলোই একসঙ্গে ভাজতে দিয়ে দিলাম। এদিকে দেখো উচ্ছে চচ্চড়ির জন্য উচ্ছে কুচিয়ে রাখা রয়েছে, ঝুড়ির মধ্যে আলু বেগুন কুচিয়ে রাখা রয়েছে। উচ্ছে চচ্চড়িটা একদম সিম্পল ওয়েতে রান্না করা হয়, আর আমার তো গরম ভাতে উচ্ছে চচ্চড়ি খেতে দারুণ লাগে। তোমাদের যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের সাথে রেসিপি শেয়ার করে দেবো। ইভেন আজকে যা যা রান্না হচ্ছে এইসব রান্নার মধ্যে তোমাদের যদি কোনো কিছু রান্নার রেসিপি লাগে আমাকে কমেন্টে জানাতে পারো। কড়াইতে ভাজা হচ্ছে পোস্তর বড়া। এদিকে বাটির মধ্যে কয়েক টুকরো বরফ বার করে নিয়েছি। বরফ থেকে যে জলটা বেরোচ্ছে ওই জলটা দিয়ে বেসন মাখা হবে চপ বানানোর জন্য। এদিকে দেখো পোস্তর বড়া রেডি। তবে জানো তো আমাদের রান্না হচ্ছে সংক্রান্তির আগের দিনে, আর সংক্রান্তির আগের দিন পড়েছিল শুক্রবার, খাওয়াটা তো হবে সংক্রান্তির দিনে। তো সংক্রান্তির দিন যেহেতু শনিবার পড়েছিল তাই এবারে মাছের আইটেমগুলো হচ্ছে না। অন্যান্য বছর না হলে ইলিশ মাছের টক আর পোনা মাছের ঝাল হয়, সেটা রুই কাতলা হতে পারে। এবারে মাছের আইটেমগুলো স্কিপ হয়ে যাচ্ছে, সবটাই হচ্ছে নিরামিষের ওপর, যেটা হচ্ছে সেটা ভালোই হচ্ছে। এদিকে দেখো চপের মশলা রেডি। সংক্রান্তির রান্নার দুটো স্পেশাল আইটেমের মধ্যে এটা হলো একটা ওলের বড়া। তো ওলের বড়ার ব্যাটারটা মা এখন মাখছে। এই ফার্স্ট টাইম ওলের বড়া আমি ট্রাই করবো, আর এখানে এসেই প্রথমবার নামটা শুনলাম। তো মা বলছিল সংক্রান্তির রান্না ছাড়াও অন্যান্য টাইমেও ওলের বড়া রান্না করে দেখেছে, বাট সংক্রান্তির টাইমে এই ওলের বড়াটা যতটা টেস্টফুল হয় অন্যান্য টাইমে সেই টেস্ট পাওয়া যায় না। কালকে সকালে জলখাবার বেলায় খাওয়ার জন্য চপগুলো ভাজা হচ্ছে, আর এই ফুচকি চপটা আমি নিজের জন্য বানিয়েছি। তো আর এক রাউন্ড ভাজা হলেই চপ ভাজা মোটামুটি কমপ্লিট। এদিকের কড়াইতে আলু পটল ভাজা চলছে, আজকেই ওবেলাতে খাওয়া হবে তার জন্য। দুটোর মধ্যেই ম্যাক্সিমাম রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তিন চারটে আইটেম বাকি আছে, ওগুলো হয়ে গেলেই আজকের মতো রান্না কমপ্লিট। এদিকে দেখো মা ওলের বড়া ভাজা শুরু করে দিয়েছে। অল্প তেলের মধ্যে বড়াগুলো দেওয়া হচ্ছে আর সেকে সেকে ভাজা হবে। মা বলছিল ওলের বড়া ভাজতে প্রচুর সময় লাগে। আর জানো তো আজকে ইচ্ছা করলেও ওলের বড়া টেস্ট করতে পারবো না, একদম কালকেই যখন খেতে বসবো তখনই টেস্ট করতে পারবো। এদিকে শাক ভাজাও হয়ে গেছে, কিন্তু অন্যরকম প্রসেসে হয়েছে শাকটা।
একটা দিক হয়ে গেছে ওলের বড়ার। তেল দেখো কড়াইতে একদমই নেই, পুরো সেঁকে সেঁকে হচ্ছে। এখনো এক থালা ওলের ব্যাটার রয়েছে। মা বলছিল এই ওলের বড়া খেতে সবাই খুব ভালোবাসে, যেহেতু বছরে একবারই হয়, বছরের স্বাদ স্বাভাবিক, সবার খেতে ভালোই লাগে। তো ওলের বড়ার টেস্টটা কেমন লেগেছে সেটা আমি তোমাদের সাথে খানিকক্ষণ পরেই শেয়ার করছি।
The next morning.
মহাপুষ্পে সুপুষ্পে কুসম্ভবে পুষ্প চয় রত্নে সংকট সাং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাদ সরে কুণ্ডলী।
Good morning everyone. এই দেখো সকাল সকাল পুজো হচ্ছে। আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ব্রাহ্মণ আসার কথা ছিল, তো ব্রাহ্মণ আসার আগেই মা সমস্ত জোগাড় করে রেখে দিয়েছিল। জানো তো অন্যান্য বছর রান্নাঘরে গ্যাসে রান্না হলেও পুজো হতো উনুনে, কিন্তু এই বছরে গ্যাসে পুজো হচ্ছে। একটা মনসা গাছের ডাল আনা হয়েছে। ওই যে হাঁড়িটা দেখছো, ওই হাঁড়ির মধ্যে রয়েছে কলাই সিদ্ধ, ওটাই কালকে লাস্ট রান্না করা হয়েছে। তো হাঁড়িটাও গ্যাসের উপরেই বসানো রয়েছে। কাল এত রান্না বান্না হয়েছে, আজ শুধু ছুটি আর ছুটি, সাথে গল্প আড্ডা এইসবই চলবে।
A few moments later.
এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে আর বুবাই মাও চলে এসেছে। পুজো কমপ্লিট হয়ে গেছে মানে এবারে সবাই ভাত খেতে পারবে, আর কোনো অসুবিধা নেই। তো আজকে বুবাই, বাপি আর জয় একসাথে ভাত খেয়ে নেবে, আর আমি সবার সাথে বেলাতে ভাত খাবো। তো একটা জিনিস কি তোমরা নোটিস করছো, আমার ফোনের ক্যামেরাটা কি পরিমাণ কাঁপছে? খুব ভালোভাবে যদি দেখো তাহলেই বুঝতে পারবে, প্রচন্ড কাঁপছিল ক্যামেরাটা। যখন ঘুরতে গেছিলাম তখন অতটাও বুঝতে পারিনি, বাট বাড়ি আসার পরে রিয়েলাইজ করলাম জিনিসটা। তো বুবাইয়ের খাওয়া হয়ে গেছে, বুবাই এখন বেরিয়ে যাচ্ছে। ঘড়িতে বাজে এখন দশটা বাজতে দশ। বাপি আর জয় এখনো বেরোয়নি, ওরা বেরোলে তবে আমরা ব্রেকফাস্ট করব। তার আগেই দেখো আমাদের জমজমাট গল্প আড্ডা শুরু হয়ে গেছে। এখানের গল্প মানে ম্যাক্সিমামটাই পুরোনো দিনের গল্প হয়, এ বাড়ির গল্প ও বাড়ির গল্প মিলিয়ে মিশিয়ে কিভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না।
হ্যালো এভরিওয়ান, তো কালকে থেকে ব্লগটা শুরু করেছি। কালকে কিছুটা ব্লগ শ্যুট করেছি, তারপরে আর কন্টিনিউ করা হয়নি। আজকে বাদবাকি ব্লগটা কন্টিনিউ করব। তো দেখলেই তোমরা যে সকালে পুজো হলো রান্নাঘরে। আমাদের বাড়িতে তো এই পুজোটা নেই, তাই আমি ভাবছিলাম যেরকম ঠাকুর ঘরে পুজো হয় ওরকমই হয়তো হবে। পরে দেখলাম যে মা রান্নাঘরে সব কিছু জোগাড় করছে আর সমস্ত পুজোটা রান্নাঘরেই হলো। যাই হোক, তো বুবাই মা সকালেই চলে এসছে, বুবাই তো খেয়ে চলেও গেছে। আজকে বুবাই, বাপি, জয় ওরা তিনজন একসাথে খেয়েছে। আমি আজকে আর সকালে ভাত খাইনি, মণিমা আসবে কিছুক্ষণ পরে। তো আমার দুই মা, মণিমা, ঠাকুম, আমি আমরা দুপুরবেলা ভাত খাবো। মণিমাকে তো তাড়াতাড়ি আসতে বলেছে, বাট কখন যে আসবে জানি না। এখন বারোটা পাঁচ বাজছে। তো এই জাস্ট এলাম স্নান করে। সারা সপ্তাহ পর মেনলি শনিবারটাতেই আমি সব জিনিসগুলো ওয়াশিং মেশিনে দিই কাচতে, তো সেগুলো কেচে শোকাতে দিয়েছিলাম। যা রোদের জোর, জাস্ট এক ঘন্টা লাগলো শোকাতে, সব শুকিয়ে গেছে আর কয়েকটা রয়েছে ভিজে, সেগুলো ছাদেই মেলা রয়েছে এখনও। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচে যাব। নিচে খুব ইন্টারেস্টিং গল্প হচ্ছে আমি শুনতে পাচ্ছি, বাট এখন যাবো না, আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই তারপরে যাবো।
সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যেখানে যা রাখার ছিল রেখে দিয়েছি। মাঝে একবার বেল বাজলো, তো আমি ভাবলাম মণিমা এসছে হয়তো, বাট গলা পাচ্ছি না, মনে হয় না এখন অবধি এসছে বলে। যাই হোক, তো এই ব্লগটা দিতে দিতে অনেকটা দেরি হয়ে যাবে। এখন তো ট্রাভেল ব্লগগুলো দিচ্ছি, তো আমি চাইছি না ট্রাভেল ব্লগের মাঝে এই ব্লগটা দিতে। আর হয়তো পাঁচটা কি ছটা ট্রাভেল ব্লগ হবে, তো ওই সিরিজটাকে কমপ্লিট হয়ে যাক, দেন এই ব্লগটা দেবো।
ভয় পাচ্ছেন নাকি? আগে থেকে এসেছি বলে
মা কত কথা বলে দিল, কথা বলারই সুযোগ দিল না।
ভয় পেয়ে গেছেন একদম।
মণিমা আসারই অপেক্ষা করছিলাম, দেড়টা নাগাদ আসলো। তারপরেই মা দেখো খাবার বাড়তে শুরু করে দিয়েছে। পাতে প্রথমেই ভাজাগুলো সাজিয়ে নিচ্ছে। তো চলো দেখে নি আজকের মেনুতে কি কি আছে। মেনুতে ছিল জল দেওয়া ভাত, শাক ভাজা, আর হ্যাঁ জল দেওয়া ভাতের সাথে তো লঙ্কা ভালো লাগে, তাই মা একটা লঙ্কাও দিয়ে দিয়েছে আমাকে। উচ্ছে ভাজা, নারকেল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, ওলের বড়া, পোস্তর বড়া। তো ওলের বড়াটা না কিছুটা আমাদের বাড়িতে নারকেল বড়া হয়, তো নারকেল বড়ার মতো আমার খেতে লাগছিল, অ্যান্ড পোড়া পোড়া ছিল, তো আমার দারুণ লাগছিল ওলের বড়াটা খেতে। কলাই সেদ্ধ, তিল আমড়া পোস্ত, এই ফার্স্ট টাইম খেলাম তিল আমড়া পোস্ত, তো এটাও না খুব টেস্টফুল হয়েছিল। সংক্রান্তির রান্নার এটা হলো আরও একটা আকর্ষণীয় রান্না। এনিওয়েজ চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো ফাইনালি আজকের মতো টাটা।